এই ভিডিওতে আমি দৈনন্দিন জীবনে ব্যবহৃত কয়েকটি ইংরেজি শব্দ আলোচনা করব, তো তোমরাও এই শব্দগুলো প্র্যাকটিস করবে। অ্যাবভ অল, সর্বোপরি। অ্যাবভ অল, সর্বোপরি। ফ্রিলি, স্বাধীনভাবে। ফ্রিলি, স্বাধীনভাবে। নিয়ারলি, প্রায়। নিয়ারলি, প্রায়। সুপ্রিম, সর্বে সর্বা। সুপ্রিম, সর্বে সর্বা। সাডেনলি, হঠাৎ। সাডেনলি, হঠাৎ। অল the same, এটা কিন্তু ইডিয়ামস। অল the same, একই কথা। অল the same মানে একই কথা। ডিসপুট, বিবাদের বিষয়। ডিসপুট, বিবাদের বিষয়। পাজেল, হতবুদ্ধি। পাজেল, হতবুদ্ধি। এসপায়ার আফটার, বাসনা পোষণ পোষণ করা। এসপায়ার আফটার, বাসনা পোষণ করা করে। অ্যাসোসিয়েটেড উইথ, সংযুক্ত। অ্যাসোসিয়েটেড উইথ, সংযুক্ত। অ্যাসেন্ট টু, সম্মতি। অ্যাসেন্ট টু, সম্মতি। অ্যাপ্রুভ, অনুমোদন। অ্যাপ্রুভ, অনুমোদন। আজ এ পর্যন্তই। এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।